প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন দেশি পাবদা মাছের পোনা। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছর নতুন চাষের উন্নত মানের দেশি পাবদা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ। তবে অবশ্যই পাবদা মাছের পোনা ক্রয় করার সময় কিন্তু আপনাকে এক সাইজের পোনা ক্রয় করতে হবে। অনেকেই কিন্তু ছোটো বড় মাছের পোনা ক্রয় করার কারণে কিন্তু বেশি লাভবান হতে পারেননি। কারণ হচ্ছে পাবদা মাছ যদি ছোটো বড় মাছ ক্রয় করেন তাহলে কিন্তু বড় মাছ ছোটো মাছকে খেয়ে ফেলে। অবশ্যই যেখান থেকে পাবদা মাছের পোনা ক্রয় করেন না কেন এক সাইজের পোনা কিন্তু ক্রয় করতে হবে। ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু গেরিন করা, কোনো বড় ছোটো নয়, মাছগুলো এক সাইজের পোনা এগুলা। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আমাদের কাছে আরও পোনা আছে, যদি আপনারা চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, এগুলো কিন্তু নতুন চাষের পোনা। এই মাছগুলো যদি চাষ করেন দ্রুত বড় হবে, অর্থাৎ এই মাছগুলো আপনারা অল্প কিছুদিন চাষ করেই বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজে একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন।